থাকে, আমার পাশে যে থাকবে, আমি একটা ইতিম ইতিম মেয়ে, আর তার পাশে আল্লাহ দাঁড়াবে ভাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমরা দুই বোন আর বাবা।
দুই বোন।
বিয়ে হয়ে যাইব, আপনারও তো একটা ই আছে, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ।
এটার জন্য মনে করেন যে বাবার জমিটা বিক্রি করি নাই, চাচার কাছ থেকে 2 লক্ষ টাকা হাওলাত করে নিছিল, নিয়া ব্রেন স্ট্রোক করছিল, আমার মায়ের জন্য চিকিৎসা করছে।
হুম। লাস্ট পর্যন্ত মা বাঁচে না, না?
হ্যাঁ, করার পরে তো মার বাঁচে নাই। আমার ছোট একটা বোন, তারে 7 মাসের কোলে রেখে আমার মা মারা গেছে।
হুম
7 মাস বয়স হয়ে আমি পাইলা বড় করছি।
হুম
তারপরে মনে করেন যে এই মা মারা যাওয়ার পরে মা তো আর সুস্থই হলো না, ভাগ্য খারাপ, টাকা পয়সা সব চলে গেল।
হুম
সুস্থ না হওয়ার কারণে চাচার কাছ থেকে 2 লক্ষ টাকা ধার করছিল, মানে ঋণ করছিল।
হুম
করার পরে এটা পরিশোধ করতে পারি নাই। কিছু করছিলাম মনে করেন যে 10, 15, 20 হাজার টাকার মতন এই পরিশোধ করছি, বাকি টাকাটা করতে পারিনি। দিদা বাকি 2 শতক জায়গা একটা টিনের ছাপড়া শুধু চাচা আটকায় রাখছে, দেয় না।
হুম হুম।
বলে যে হলো ইনকাম করলে ওইটা এগুলো টাকা পরিশোধ করো, তোমাদের জায়গা জমি নাও, 2 শতক জায়গা।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ক্লাস 5, 7 পর্যন্ত,
কোন পর্যন্ত? কোন পর্যন্ত?
এই 7 পর্যন্ত।
আচ্ছা, আর আরবি?
আরবি পড়ি নাই, কিন্তু কেমনে ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
হুম। নামাজ রোজা পারেন না?
হ্যাঁ, আরবি পড়মু কেমনে ভাই, ছোটবেলা থাকতে মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আমি ছোটবেলা থাকতে মনে করেন আমার 10-11 বছরের কালে মা মারা যাওয়ার পরে বোনটারে 7 মাসের কুলে রেখে মা মারা গেছে।
হুম হুম
তা আমি যদি লেখাপড়া করি, বাবা যদি রিক্সা চালায়, তা বোনটারে কে দেখবে আল্লাহ ছাড়া? আর বড় হইলে 5 বছর 7 বছর হইলে তারে বাসায় রেখে একটা কর্ম করা যায়।
হুম
হ্যাঁ, তো মনে করেন 7 মাসের বাচ্চা একটা কত বড়ই হয়, সে ভালো মতন বসতেও জানে না।
হুম।
তো সেই বাচ্চারা
আচ্ছা, আপনি কি নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে আপা? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বারটা একটু বলেন তো কষ্ট করে একটু।
আমি তো কথা বলবো আগে।
হ্যাঁ বলেন।
তারপর মনে করেন যে হেরে পালার পরে আমি লেখাপড়াটা করতে পারছি না। এই।